Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। এসআইআর চলছে, প্রায় 5 কোটি ফর্ম ইতিমধ্যেই পৌঁছে গেছে। আজকে সোমবার, অর্থাৎ আমরা যখন প্রতিবেদন করছি মঙ্গলবার হয়তো সেই সংখ্যাটা আরো বেড়ে যাবে। এখন প্রশ্ন হলো যে কিছু কিছু জেলায় যদিও গতি কম, প্রায় 150টির উপরে বিধানসভা কেন্দ্রে এখনো প্রায় 50%-এর নিচে ফর্ম জমা পড়েছে। তাই নিয়ে নির্বাচন কমিশন দ্রুততার সঙ্গে এই কাজ সারতে বলছে। সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে আরেকটি বিষয় যে তৃণমূল কংগ্রেস এই এসআইআর নিয়ে প্রথম থেকে যে একটা এসআইআর বিপক্ষে তারা পথে নেমেছিল, কিন্তু আলটিমেটলি গিয়ে দেখা গেল যে এসআইআরটাকে কিন্তু মোটামুটি সকলেই মেনে নিচ্ছেন, করছেন enumeration form. কিন্তু এখানে একটা তথ্য দিয়ে আজকে আমাদের প্রতিবেদন, তারপরে আমরা আমাদের আলোচনায় যাব, সেটা হচ্ছে এনুমেরেশন ফর্মে দেখবেন প্রত্যেকের যে ছবি রয়েছে তারপরে একটা নতুন ছবি কথা বলা হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন বলেই দিয়েছে এই ছবিটা কিন্তু বাধ্যতামূলক নয়। কারণ এখন দেখা যাচ্ছে যে এই ছবি তুলতে গিয়ে তার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, এবং এই ছবি তুলতে গিয়ে আবার ছবির দোকানগুলোতে, মানে যেসব দোকান প্রায় বন্ধ হয়ে গেছিল সেই সব দোকানগুলো এখন রমরম করে চলছে, প্রচুর টাকা সেখানে ডিমান্ড করা হচ্ছে, মানে 4টে ছবি 60 টাকা এরকম ভাবে নিচ্ছে, কেউ 100 টাকা, যে যা পারছে নিচ্ছে। তাই নির্বাচন কমিশন বলেছে ছবি দেওয়া কিন্তু বাধ্যতামূলক, এরকম কোনো ব্যাপার নেই। এটা যেমন একদিকে, তেমন অন্যদিকে যেটা বিষয় সেটা হচ্ছে যে যে দ্রুততায় বাংলায় এসআইআর শুরু হয়েছে তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। এর আগে তামিলনাড়ু শাসক দল ডিএমকে এসআইআর প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলে শীর্ষ আদালতে মামলা করেছে। সোমবার তৃণমূলের হয়ে এই পিটিশন ফাইল করলেন রাজ্যসভার সাংসদ দোলা সেন এবং দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়। এখন মঙ্গলবারই এই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। কিন্তু এর আগে যখন বিহারে এসআইআর হয়েছিল তৃণমূলের তরফে কিন্তু তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সাংসদ হিসেবে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন এবং সেই মামলা কিন্তু এখনো চলছে। এখন প্রশ্ন হলো যে এত মামলা, এত মামলা, আদৌ সেই মামলা সুপ্রিম কোর্ট কি করে? সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই সমস্ত মামলাগুলোকে এক জায়গায় করে যে চলছে, শুনানি চলছে, সেটা আবারও মামলা, এই নতুন মামলায় কি হয় সেটাই আমরা আজকে আমাদের আলোচনার বিষয়। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী চন্দ্রশেখর বাগ। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত। চন্দ্রশেখর দা, তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে আবারও এই এসআইআর যে দ্রুততায় এসআইআর হচ্ছে তার যৌক্তিকতা তুলেছে নিয়ে
নমস্কার।
সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। হয়তো মঙ্গলবার দিন আমাদের প্রতিবেদন যেদিন যাবে সেদিন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে এই চলতি প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ হওয়া উচিত। যদিও তিনি প্রশাসনকে নিরপেক্ষতার সঙ্গে এই এসআইআর প্রক্রিয়া চালিয়ে যাওয়ার কথা বলেছেন। এখন প্রশ্ন যে এতগুলো মামলা চলার পরে আবারও এরকম একটি মামলা কিছু হবে বলে মনে হয়? এর আগে ডিএমকেও করেছে।
বিপ্লব বাবু আপনি বললেন, এখন ব্যাপার হচ্ছে যে দেখুন, একের পর এক মামলা তো ফাইল হচ্ছে। এর আগে যখন বিহারে এসআইআর হয়েছিল সেই সময় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় সাংসদ মহুয়া মৈত্র একটি মামলা করেছিলেন এবং বিহারের ওখানকার রাজনৈতিক যারা ব্যক্তিত্ব তারা মিলিয়ে প্রায় 10টা মতো মামলা সেই সময় শুনানি চলছিল এবং যেক্ষেত্রে ইলেকশন কমিশনারের উপরে নির্দেশ আসে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আধার কার্ডটাকে আপনাকে কম্পালসারি ডকুমেন্ট হিসেবে ধরতে হবে এবং অ্যাকর্ডিংলি ইলেকশন কমিশন সেই রায়টাকে মেনে নিয়ে সেই অনুযায়ী আধার কার্ডকে একটা কম্পালসারি মানে 11th সঙ্গে এটা 12তম এভিডেন্সিয়ারি ডকুমেন্ট হিসেবে গ্রহণ করার ব্যবস্থা করেছে এবং সেই অনুযায়ী সেই মামলাও কিন্তু চলছে, সেই মামলাও এখনো নিষ্পত্তি হয়নি। এখন ব্যাপার হচ্ছে যে যারা এই মামলা করছে, যাদের নাম আপনি বললেন যে সমস্ত সাংসদ, তাদের মুশকিল হচ্ছে কি তারা সংসদে গিয়ে কিছু বলেন না। এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা, যখন ওনাকে চিফ হুইপ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তখন উনি একদম সাংবাদিকদের সামনে বলেছিলেন যে কারা কারা সংসদে আসে, কারা কারা এসে সংসদে বলে এবং কারা সংসদে একদমই আসে না, তারা মানে ড্রেস প্যারেড করতে সংসদে আসে, এইগুলো ডিটেল তিনি বলেছিলেন। এবং সেই সমস্ত সাংসদ মালা রায়, যার সম্বন্ধে বলা যে তিনি বছরের পর বছর সংসদে কোনো বক্তব্যই রাখেননি, একটা বক্তব্য তোলেননি। দোলা সেন তিনি কতটা সংসদে গিয়ে রাজ্যসভায় গিয়ে কি বক্তব্য রাখেন সেগুলো তো যারা বলে এই দূরদর্শন বা সংসদের টিভি ফলো করেন তারা দেখতে পাবেন। এখন মুশকিল হচ্ছে যে তারা নিজেরা মানে তৃণমূলের সামনে সক্রিয় হওয়ার জন্য এই মামলা করে মানুষের কাছে বা দলের কাছে নিজেদের উপস্থিতিটা প্রমাণ করার জন্যই মামলা করেছেন। আসলে এই যে এসআইআর, সেটা প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি এসআইআর হতে দেব না, কিন্তু তিনি তার নিজের বক্তব্য থেকে আজকে সরে এসেছেন। তিনি এখন বলছেন যে সারা বাংলার মানুষের সবার এসআইআর এর যদি যোগ্য ব্যক্তিদের নাম বাদ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি আমি ফর্ম ফিল আপ করবো না। কিন্তু আপনি প্যারালালি আবার দেখবেন সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, আরো সমস্ত সাংসদ যারা বর্ষিয়ান সাংসদ, যারা কনস্টিটিউশনটা বোঝে, যারা ইলেকশন কমিশনের ক্ষমতা সম্বন্ধে ওয়াকিবহাল, তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন এবং তারা ছবি তুলে ফেসবুক পোস্টও করছেন। তো এখন ব্যাপার হচ্ছে যে এই যে জিনিসটা, কিছু কিছু সাংসদ তারা মানে নেত্রী বা যুব নেতা তাদের সামনে নিজেদের মানে সাংসদে গিয়ে কোনো কাজ তো কিছু অ্যাজ সাচ করেন না, সুতরাং তাদের উপস্থিতির জন্য এই একটা করে মামলা কাউকে দিয়ে মামলা ফাইল করে একটা মানে ইয়ে করার চেষ্টা করছেন যে আমরা দেখো এটার প্রতিবাদ করছি।
না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্ট কি, চন্দ্রশেখর দা বলছি,
আসলে তা নয়। এটা এই যে জিনিস আজকে 2002-এ এই রিভিশন হয়েছে, এর আগে 8 বার রিভিশন হয়েছে, এটা ফার্স্ট টাইম নয়। এখন ব্যাপার হচ্ছে যে এটা তো একটা প্রসেস। আপনি যেমন নিজের বাড়িতে নিজেরা থাকলে কিছুদিন পর 2 বছর 4 বছর পর একটা রেনোভেশন মানুষ করে যে হ্যাঁ ঠিক আছে এগুলো একটু পরিবর্তন, যেগুলো পুরনো সেগুলো ফেলে দেওয়া, যেগুলো বাদ, তো সেই রকমই কিন্তু এইটা বহু লোক যারা সেখানে স্থায়ীভাবে বসবাস করছে না, অন্য জায়গায় চলে গেছে বা মারা গেছে বা নতুন করে জন্ম নিয়েছে, তাদের সমস্ত ভোটারে এই যে নামগুলো, এইটাই হচ্ছে এসআইআর এর মেন কাজ। তো এটা কিন্তু একটা রেগুলার প্রসেস, এটা আজকে নতুন করে কিছু হচ্ছে না। এই এসআইআর এর একটা ধুয়ো তুলে মানুষকে ভয় দেখিয়ে একটা আতঙ্কগ্রস্ত করে কিছু মানুষ যারা কোনো কারণে ব্যক্তিগতভাবে হয়তো হীনমন্যতায় ভুগছিলেন, সুইসাইড করেছেন, তাদেরকে নিয়ে এসআইআর, সিএ এইসব নাম করে মানে একটা বাতাবরণ তৈরি করা এবং রাজনীতিকরণ করা, এটা আর কিচ্ছু না। কিন্তু আসলে এটার কোনো এখতিয়ার নেই কোনো রাজনৈতিক দলের, কেন্দ্রের দল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দল থেকে শুরু করে সারা ভারতবর্ষের যে রাজনৈতিক দল আছে, ইলেকশন কমিশনের যে ক্ষমতা সেটা কনস্টিটিউশনাল পাওয়ার, আর্টিকেল 324 থেকে পরিষ্কার তাকে ক্ষমতা দেওয়া আছে, সে কিভাবে কি করবে না করবে। যারা বলছে যে ইলেকশন হলেই শুধু ইলেকশন কমিশনের ক্ষমতা আসে, তা নয়। ইলেকশন কমিশন যে কোনো সময় কনস্টিটিউশন তাকে প্রভিশন দিয়েছে, আইনের ক্ষমতা দিয়েছে, সেই অনুযায়ী তারা সেটা করছে এবং সেইটাই হচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে আমরা অবরোধ করব, ঘেরাও করব, আসলে তা নয়। এগুলো হচ্ছে ওই একটা যে কথাটা বলছিলাম যে একটা বাতাবরণ তৈরি করা, একটা রাজনীতিকরণ করা, মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করে দেওয়া, একটা মানুষে মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করা, এবং এই বিশৃঙ্খলার মধ্যে থেকে যদি কোনোভাবে ফায়দা তুলে রাজনীতি কোনো সুবিধে পাওয়া যায় এবং ধর্মীয় রাজনীতি করণ করার একটা যে প্রচেষ্টাও তার মধ্যে রয়েছে। আসলে তা নয়, একটা তো সবকিছুর নিয়ম আছে এবং সেটা আমাদের দেশের আইন অনুযায়ী, সেই অনুযায়ী এটা হচ্ছে। এবং সেখানে বিভিন্ন লোক যারা, এই সাংসদরা যারা মামলা করছে, তারা সেই মামলার কতখানি সারবর্তা আছে আমরা দেখবো আগামী দিনে। কেননা অলরেডি যে মামলা প্রথম থেকে এসআইআর নিয়ে, বিহারের এসআইআর নিয়ে শুরু হয়েছে, সেই মামলা সুপ্রিম কোর্ট অলরেডি ইন্টারফেয়ার করে বহু রকম অর্ডার দিয়েছে এবং সেটা নিয়ে এফিডেভিট দিতে বলেছে যে কাউকে কাউকে যদি বাদ দিতে হয় তাকে অপরচুনিটি দিতে হবে, রিজনেবল অপরচুনিটি অফ হিয়ারিং দিতে হবে, এবং সেগুলো ইলেকশন কমিশন মান্যতা দিয়েই করছে। এখন মানে রাজনীতিকরণ করার জন্য রাজনীতি করা পশ্চিমবঙ্গের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বা তাদের সাংসদরা করছেন, এটা কোনো অ্যাজ সাচ কোনো তার গুরুত্বহীন, কিন্তু তাদের নিজেদের উপস্থিতি বা এক্সিস্টেন্সটাকে দেখানোর জন্য এই জিনিসটা করা হচ্ছে।
একদম এই জায়গা থেকে চন্দ্রশেখর দা শুনতে পাচ্ছেন? আমার একটা প্রশ্ন আছে এখানে। তৃণমূল কংগ্রেস প্রথম, আমরা যদি একটু 4-5 মাস আগে ফিরে যাই, পুজোর আগে যদি ফিরে যাই, যখন বিহারে এসআইআর শুরু হয়েছিল তখন প্রথম শুরু হয় যে বিজেপি শাসিত রাজ্যে, কিন্তু ঘটনা তা ছিল না, বিজেপি শাসিত ছাড়াও অবিজেপি শাসিত রাজ্যেও বাঙালিদের, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের, বাঙালি নয় মানে বাঙালি পরিযায়ী শ্রমিক যারা ছিল, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় দেখলে তাদেরকে অনেককে হেনস্থা করা হয়েছে, এটা নিয়ে কোনো মানে দ্বিমত নেই, আমরা এটাকে বলছি। কিন্তু যতটা হয়েছিল হেনস্থা তার দ্বিগুণ দেখানো হয়েছিল, বাংলা বাঙালি করে একটা কোথাও ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছিল এই বাংলায়, কিন্তু সেই ন্যারেটিভ দেখা গেল যে সেটা খেলো না। আমরা দেখেছিলাম যে বলা হয়েছিল যে ভাষা আন্দোলন হবে, এরকম গান্ধী মূর্তির পাদদেশে, কিন্তু সেটাও ঠিক মানে এই বাংলার সেই ন্যারেটিভটা ঠিকঠাক খেলো না। তারপরে আমরা যেটা দেখলাম যে আস্তে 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 এসআইআর করতে দেওয়া হবে না, এসআইআর এর তীব্র বিরোধিতা, এসআইআর করলে এখানে অনেক কিছু হয়ে যাবে। কিন্তু ধীরে ধীরে মানুষ যখন বুঝতে পারলেন যে এসআইআরটা প্রয়োজন, বিশেষ করে মানে প্রত্যেকের জন্যই এটা দরকার যে আমি এদেশের নাগরিক, এতদিন হয়নি, এর আগে 8 বার এসআইআর হয়েছে, মানুষ যখন এটা বুঝতে পারলো যে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, মানুষ কিন্তু এটা সাদরে গ্রহণ করলো। গত 4 নভেম্বর থেকে যখন বাড়ি বাড়ি যাচ্ছে, যে যে বিষয়গুলো সংবাদ মাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষ ভেবেছিলেন বা রাজনীতিবিদরা ভেবেছিলেন যে হয়তো এসআইআর গেলে বিএলওরা আক্রান্ত হতে পারেন, সংখ্যালঘু জায়গায় আক্রান্ত হতে পারেন, কিন্তু সেরকম বড় কোনো ঘটনা কিন্তু এই বাংলায় ঘটেনি। তৃণমূল কংগ্রেস তাদের ক্যাম্প করেছে, সে ক্যাম্পেও কিন্তু খুব একটা সেভাবে করেনি। মানুষ কিন্তু যাদের এই এসআইআরটাকে enumeration form ফিল আপ করে কিন্তু জমা দিতে শুরু করেছে। ইতিমধ্যে 5 কোটি প্রায় ফর্ম মানুষের বাড়িতে ডিস্ট্রিবিউট হয়ে গেছে, মানে 50%-এর ওপরে কিন্তু হয়ে গেছে। 7 কোটি 66 লক্ষ যদি ভোটার হয়, তার মধ্যে 5 কোটি প্রায় হয়ে গেছে আজকে পর্যন্ত। এই জায়গা থেকে প্রশ্ন, সমস্ত যত যত পরপর ন্যারেটিভ আমরা দেখলাম এবং এর পরে বলা হয়েছিল যে দিল্লি যাওয়া হবে, কিন্তু এখনো তো খসড়া ভোটার তালিকা হয়নি, আমরা সেটা পরে দেখব সত্যি দিল্লি যাওয়া হয় কিনা, কতজন বাদ পড়ে। কিন্তু প্রশ্ন এখানে যে কোথাও কি তৃণমূল কংগ্রেস দেখছে যে কোনো ন্যারেটিভই খাচ্ছে না, শেষমেশ নিয়ে আসা হলো যে কিছু মৃত্যুর ঘটনাকে সামনে এনে সেটাকে বলা হচ্ছে এসআইআর আতঙ্ক, এবং সেই আতঙ্ক নির্বাচন কমিশন আজ থেকে যেভাবে তারা প্রচারে নামছে, সেখানে শেষ অস্ত্র কি এটা যে এসআইআর আটকাতে হলে তাই সুপ্রিম কোর্টে যাওয়া? আটকাতে পারবে?
না, দেখুন, এসআইআরটা তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, সুতরাং এখন কত তার যৌক্তিকতা আছে খুব এটা নিয়ে সন্দেহ।
এই যে বলছে যে এক মাস বা তাড়াহুড়ো করে 2 মাসের মধ্যে এসআইআর কেন হবে, এটা কি সম্ভব? এটা তো আগেও বিহারের ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নটা উঠেছিল।
হ্যাঁ, বিহারের ক্ষেত্রেও সেটা হয়েছে এবং বিহারে তো হয়ে গেছে, বিহারে নির্বাচনও হয়ে গেল। মুশকিলটা হচ্ছে একই জিনিস বারে বারে লেবু চিপতে চিপতে তেতো হয়ে যায়, এটা আর কিচ্ছু না। এই একই কথা বারবার বলে কোনো কথাটাই তিনি মাননীয় মুখ্যমন্ত্রী সেই অর্থে রাখতে পারছেন না। পশ্চিমবঙ্গের মানুষকে যেভাবে হোক একটা ভাঁওতা দিয়ে, একটা বিভিন্ন রকম ভাবে ভুল বুঝিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে তার সুবিধে নিয়ে রাজনীতি করার জন্য তার যে রাজনীতি সেইটাই তিনি চেষ্টা করছেন, এবং তার যারা সাংসদ রয়েছে তারাও সেই পথই অবলম্বন করে তারা এই রকম জাতীয় মামলা ফাইল করছে কোর্টের কাছে। সেটা কতখানি গ্রহণযোগ্য হবে, কিংবা সব মামলাকে একত্র করে দিয়ে যে মামলা চলছে সেই মামলার সঙ্গে একত্র করে সুপ্রিম কোর্ট যদি মনে করে সেটা করতে পারে, সুপ্রিম কোর্টের সেই ক্ষমতা আছে। এখন তার মধ্যে কলকাতা হাইকোর্টেও মামলা হয়েছে যে কেন 2002 ইয়ে হিসেবে নেওয়া হচ্ছে, 2002 কেন টার্গেট, তারপরে কেন নয়।
হ্যাঁ,
মুশকিলটা হচ্ছে লাস্ট রিভিশন যদি 2002 হয়ে থাকে তাহলে তারপরে কি করে আর রিভিশন হবে? মানে এই অযৌক্তিক মানে যুক্তি দিয়ে যদি মামলা কেউ ফাইল করে, কোর্ট শুনছে, কোর্ট যেহেতু দুপক্ষের বক্তব্য শোনার পর কোর্ট তার ফাইন্ডিংসে আসবে, সেটা নিশ্চয়ই আমরাও দেখতে পাবো। কিন্তু এটা তো ঘটনা বটে যে লাস্ট যেখানে যে সময় লাস্ট রিভিশন হয়েছে তারপর থেকেই তো আবার আরেকটা রিভিশন হবেই স্বাভাবিকভাবে। সেখানে হ্যাঁ এতদিন কেন হয়নি সেটা একটা প্রশ্নের উত্তর হয়তো ইলেকশন কমিশনকে দিতে হতে পারে কোর্টের কাছে, যে কেন তার মধ্যে এর মধ্যে করা হয়নি। সেটা ইলেকশন কমিশন কি বক্তব্য তাদের রাখবে, তাদের ইনফ্রাস্ট্রাকচার তাদের কতখানি তারা করতে পারেনি, কি কারণে কি অসুবিধে, সেগুলো তারা কোর্টের কাছে তুলে ধরতে পারে। ব্যাপার হচ্ছে যেটা, যে এসআইআর মানুষ কিন্তু এখন উদ্গ্রীব এসআইআর এর নামটা তোলার জন্য। তার কারণ হচ্ছে মানুষ ভোটের দিন ভোট দেবে কি দেবে না সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যে এখানকার নাগরিক, আমার যা ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো থেকে আমার অস্তিত্ব, আমার যে এখানে বসবাস, সেইগুলোকে প্রমাণ করার জন্যে যেমন আধার কার্ড রয়েছে তেমনি এসআইআর এ নিজেদের নাম, ডকুমেন্টস, এবং এসআইআর এর সুবিধে অনেক রকম রয়েছে। আপনি নিজের নাম না থাকলে নিজের যদি অন্য জায়গায় তার বাবার নাম কিংবা তার শ্বশুর মশাইয়ের নাম, শাশুড়ির নাম, এই দিয়েও আপনি নিজের নাম ইনক্লুশন করতে পারেন। তো সব দিক থেকে ইলেকশন কমিশন একটা বেনিফিট করার জন্যই রিভিশনটা করছে, কোনো রকম ডিলিশন যাতে মানুষ বাদ হয় তার জন্য নয়, মানুষ যাতে যুক্ত হতে পারে, যারা অরিজিনালি এখানকার বাসিন্দা, যারা এখানকার সিটিজেন, তাদের জন্য এই সুবিধাটা করার চেষ্টা ইলেকশন কমিশন করছে। সেটাকে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে বিভিন্ন রকম ভাবে, কিন্তু সেটা কোনো মানে দেখুন অলরেডি সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন সুপ্রিম কোর্ট কোনো রকম কোনো স্টে দেয়নি, সুতরাং এসআইআর হচ্ছে, এসআইআর হবে। কিছু যদি দরকার হয়, মনে করে যদি কোনো ভুল ত্রুটি কিছু যদি হয়ে থাকে সেটা সুপ্রিম কোর্ট বললে, যেরকম আধার কার্ডকে নেওয়া হয়েছে তেমনি অন্য কিছু আর যদি ভুল ত্রুটি হয় তাহলে ইলেকশন কমিশন সেটা গ্রহণ করবে।
একদম একদম। এখন দেখার যে মঙ্গলবার এই মামলা, অর্থাৎ একদিকে মালা রায় আর দোলা সেন তারা যে মামলা করেছেন, আর তার আগে বিহার নিয়ে করেছিলেন মহুয়া মৈত্র, সেই মামলা চলছে। সব মামলা একত্রিত করে শুনবেন নাকি এই মামলায় দেখে সত্যি সত্যি সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়ে দেবে যে যে অভিযোগ উঠেছে, মাত্র 5-6 দিনের মধ্যে যে 5 কোটি ফর্ম বিলি হয়ে গেল, সুপ্রিম কোর্ট কিন্তু সেটাও কিন্তু নিশ্চয়ই নজরে আছে। তো এখন দেখা যে হ্যাঁ, এবং যে পদ্ধতিতে এবারে এসআইআরটা হচ্ছে, 2002 সালে এসআইআর হওয়া আর 2025-এ এসে এসআইআর হওয়া, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ।
অবশ্যই।
কারণ হচ্ছে যে প্রযুক্তির উন্নয়ন, প্রযুক্তিগত যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আজ কিন্তু অনেক উন্নত। তাই এসআইআর করতে খুব একটা বোধহয় কাঠখড় পোড়াতে হবে না নির্বাচন কমিশনকে। যে সফটওয়্যার বা যে এআই সিস্টেমের মাধ্যমে চলে এসেছে, তাতে কি সিঁদুরে মেঘ দেখছে শাসক দল? তাই কি অবশেষে আবারও একবার চেষ্টা সুপ্রিম কোর্টে? আমরা সেদিকেই নজর রাখবো। ধন্যবাদ চন্দ্রশেখর দা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।